করে আমি 15 জন করে ফিরি খাওয়ানোর আন্টি মিটাম প্রবাসী ভাইকের 10 জন আর আমার এনতে 5 জন। আমি 1000 1500 2000 কামাই করলে 7 জন খাওয়ান কোনো ব্যাপার। দরকার হলে আন্ডা দিয়ে খাওয়াবো, আন্ডা মানে ঋণ, আন্ডা দেশে একটা আন্ডা, আন্ডা দিয়ে খাবাইলে লাগে 6 জনের 360 টাকা করে। এটা টিয়ার ভিত্তে হরে নাই। আমি এক মাস ধরে আল্লাহর রহমতে আপনাকে দোয়ার বরকতে 30 জন করে খাবিয়ে আইতাছি। ইদানিং 4-5 দিন ধরে আবার 50 জন উঠে গেছে। অনেক পাবলিক এক হারায় 10 10 1000 টাকা দিয়ে কয় আমার পক্ষে 10 জন খাবাইন, আরেকজন এক আমার পক্ষে 15 জন খাবাইন, এরম করে অনেক বর্তমানে 50 জন খাইতেছে আমার এনে।
এখন বলে অনেকে বলে কাটি করে শুনতাছি আমরা।
কাঠ একটা লইয়া খানা খাইতে যায়, একটা যদি দিতে মনে না চায় পরের দিন এক কাজে লাগায়, তারপরেও আমার দুঃখ নাই।
কথা ঠিক বলছো। সেটা না,
এটি বুঝি, আমি এটি বুঝি।
না ওইটা বিষয় না।
আমি 1500 10,000 15,000 বেচছে, বের করছি 1000 1200, অন বেচছি 80,000 1 লাখ। তাহলে বের দিক খাবাই আমার দুঃখ লাগে না। আমার কথা হয়েছে আপনি টোকনটা না নিয়া বললাম আমার তো টিয়া নাই, আমারে খাবাও। অনেক ইউটিউবারেরা ভাইঙ্গা না করলে বুঝবেন না, অনেক ইউটিউবারেরা লোক হারিয়ে যায় যে আসলে সায়াস আছে, এ যে নাটক করে, এর নাটককে হাসানি হাফ পেনালারা যে ফিরি খাওয়ানোর যোগ্য না, এ আয় কয় ভাই টিয়া নাই, বৃষ্টি আছে, ফিরি খাওয়ান যাবো নি, ওই যে ইউটিউবার লোক সাজিয়ে আনে, আনেন ঠিক আছে, কিন্তু ভাই আমি রাজ্য দিছি, ডেলি আইলে হইব না, আমার রিস্কাওয়ালা করে খাওয়াম ফিরি। আমি এরম ভাবে চেক করে ট্রাই করে। অন কিছু আবার লোকের আছে দাঁতের দিকে নজর যায়, পান টান খাই, হ্যাঁ জুতার দিকে নজর যায়, আবার মোবাইলের দিকে নজর যায়। আমি বুঝি না এইসব নাটক। আপনার কাছে কি নাটক, এই আপনার ঘরে লেখাপড়া হিয়াইছে আর কে ইউটিউব গিরি হিয়াইছে আল্লাহ জানে আর খোদাই জানে, আমি জানি না।
ঠিক আছে।
আল্লাহ জানে। ওনার বাইরে ভাল লাগে না, বাইরে বাইরে আমার অসহ্য লাগে।
আমি অনেক
আমার নাকি পারলে কি আমি যে বাইরের নাকি ওটি আমি মাথায় রাখি না।
আপনারা দেখলেন আমরা দীর্ঘ সময় মিজান ভাইয়ের সঙ্গে কথা বললাম, আপনারা দেখেছেন অনেকক্ষণ মিজান ভাই আমাদেরকে সময় দিয়েছে। আমরা ফার্স্ট টাইম যখন আসছি তখন মিজান ভাইকে পাই নাই, তো সবার সঙ্গে কথাবার্তা বলার পরে দেখি মিজান ভাই চলে আসছে। যাক আলহামদুলিল্লাহ, এর আগে আমি আসছিলাম, এসে ঘুরে গিয়েছি, কিন্তু মিজান ভাইয়ের দেখা পাইনি। আজকে ইনশাল্লাহ আসছে, দেখা পাইছি। তো যাক, যারা এই ভিডিওটা ফুল টাইম দেখতেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাবো। আর সবাইকে একটা আমি আমার পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি, আপনাদের সবার দাওয়াত থাকলে আপনারা গরিবের বুফে আসবেন মিজান ভাইয়ের দোকানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।